বন্ধুরা চলে এলাম আবার তোমাদের সাথে বকবক করতে। তাই বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে ওই সাড়ে দশটা। তা বন্ধুরা সমস্ত মানে সকালে সব কাজটা সেরে, বাসি কাজ সেরে, চান পুজো টুজো সব করে চা জলখাবার করে নিয়েছি। চলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো চা, আর আজকে ডিম টোস্ট করেছি জলখাবারে। ঠান্ডা জলের বোতল নিয়ে বসেছি। আর বন্ধুরা কালকে দাদাভাইটা মাল দিয়ে গেছে, তোমাদের তো দেখানো হয়নি, আমি দেখিয়ে দেবো। অনেকটাই মাল দিয়ে গেছে, আর রান্না বান্নাও রয়েছে। আর এই যে ঘরটা, এই ঘরটা এখন আমার গোছানো হয়নি, ওটা গোছাবো, অনেক কাজ আছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। সারাদিনের ব্লগটা দেখো বন্ধুরা, আমি সারাদিন কি কি করি, যাই করি সবই তোমাদের শেয়ার করবো। আর দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও। চলো এখনকার মতন টাটা। বন্ধুরা তখন তো সকালে জলখাবার খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে ঘরটা গুছালাম, গুছিয়ে জল এসে গেছে, গাছে জল দিয়ে আসলাম। কেন দুদিন জল দিইনি, বৃষ্টি হয়েছিল। দেখলাম গাছের গোড়াগুলো টব, টবের তো টবে জল না দিলে শুকিয়ে যায়, মাটিতে হলে দিতে হয় না। তা যাই হোক জল টল দিয়ে চলে আসলাম, এসে রান্না বসিয়ে দিয়েছি। এই যে চলো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল, মসুর ডাল হবে পাতলা করে। আর হচ্ছে এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ছানাটা করেছি, ছানাটা করেছি। এই দেখো মেশিনে বসে পড়লাম। এই যে অনেক বেলা হয়ে গেছে, এখন একটা বাজে। তাহলে চলো মেশিনে একটু কাজ করি, ওইদিকে রান্না বান্নাও করতে হবে। চলো দেখতে থাকো বন্ধুরা। তখন তো তোমাদের দেখালাম যে আমার ভাত বসিয়েছি, তারপর ডাল বসিয়েছি, তা সব রান্না বান্না করেই আবার তোমাদের দেখাচ্ছি। এই যে ভাত তো হয়েই গেছিলো, এই যে ভাত, এই যে ডাল, একদম ফোড়ন দিয়ে, একদম রাঁধুনি ফোড়ন দিয়েছি, দিয়ে পাতলা করে ধনে পাতা দিয়ে করেছি মুসুরির ডাল। গরম যা পড়েছে বন্ধুরা, ওর জন্য আমি আজকে এটা এগুলোই রান্না করলাম। আর হচ্ছে এখানে দেখো বরবটি আর ভেন্ডি ভাজা, তার সাথে একটু রসুনও দেওয়া হয়েছে। এই যে বেগুন ভাজা আছে, আর এখানে কি বলতো, এটা কি বলতো, আমড়া ভাজা। এই আর হচ্ছে এই যে একটু লঙ্কা ভাজাও রেখেছি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। আর এখানে দেখো এই কড়াইটা মাজবো এখন, কিছু বাসন মাজা হয়ে গেছে আমার, কড়াইটা মাজবো।
বন্ধুরা, আজকে আমি একদম সিম্পল রান্নাবান্না করেছি, কিচ্ছু হাবিজাবি করিনি। প্রচণ্ড গরম পড়েছে, আর রান্নাঘরে বেশি রান্নাবান্না করতে গেলে রান্নাঘরেও আমাকে অনেকক্ষণ থাকতে হচ্ছে, গরমে আমি আর পারছি না থাকতে। তাই চলো, এইটাই একদম গরমের বেস্ট খাবার, পাতলা করে মুসুর ডাল, আর সাথে লেবু আছে, শসা আছে। ওটা এখনও লেবুটা কাটা হয়ে গেছে, শসাটা এখনও কাটা হয়নি, ওটা কাটবো। চলো, মুসুর ডাল, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, বরবটি ভাজা, সাথে আছে লঙ্কা ভাজা। তাহলে চলো, এগুলোই আজকে খাওয়া খাওয়া দাওয়া হবে। আর এখন আমি এগুলো মাজা ঘষা করে আসি, তারপরে পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার, অনেকক্ষণ পরেই এলাম। দুপুরে তো বাসন টাসন মেজে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরেও আবার বাসন ছিল, সেগুলো মেজে ঘষে মাল করছিলাম। আর তোমাদেরকে তোমাদেরকে তো দেখানো হয়নি, বললাম যে কালকে মাল দিয়ে গেছে। এই দেখো, লাল মাল দিয়ে গেছে। লাল মাল আছে, তিনটে কালার দিয়ে গেছে, লাল মাল আছে, তুতে আছে আর ব্লু আছে। যাই হোক, লাল মালটা আগে করতে বলেছে, ওই জন্য লাল মালটা আগে ধরেছি। তারপরে সাড়ে পাঁচটার সময় উঠে বিকেলের যা কাজ ছিল করে টোরে চান করলাম, আবার চান করে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর মেশিনে বসে পড়েছি। চা তো খাই না কদিন ধরেই, তোমরা তো জানোই। এখন মেশিনে কাজ করবো, এই সাড়ে নটা দশটা অবধি করবো, তারপরে উঠে আবার রাতের খাবার দাবার করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো আজকের মতন টাটা, গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।